প্রিয় পাঠক, আমি বলেছিলাম শঙ্খচূড় উপন্যাসের প্রথম খণ্ড যারা পড়েছেন তারা এই উপন্যাসে আপনার প্রিয় চরিত্রকে চিঠি লিখতে পারবেন। অনেকে অবশ্য র্যান্ডম চিঠি লিখেছেন, মানে তারা বই পড়েননি, অন্যান্য চিঠি লিখেছেন। ঠিক আছে, শখে সবাই লিখতেই পারেন, কিন্তু আমি শুধু সেই চিঠিগুলোই পড়ব যেই চিঠিগুলো শঙ্খচূড় উপন্যাসের প্রথম খণ্ডের চরিত্রকে লেখা হয়েছে। তো আজকে যেই চিঠিটি, মানে প্রথম যে চিঠিটি আমি পড়ছি তার নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা তামিম। অভিনন্দন আয়েশা সিদ্দিকা তামিম, অসাধারণ লিখেছেন আপনার চিঠিটা। আমি পড়ার পরে নিশ্চয়ই পাঠক আমার সঙ্গে একমত হবেন। তিনি চিঠিটি লিখেছেন রত্নেশ্বর ঠাকুরকে, যে রত্নেশ্বর ঠাকুর এই উপন্যাসে আমারও অসম্ভব প্রিয় চরিত্র। যারা এখনও শঙ্খচূড় পড়েননি তারা পড়ে ফেলতে পারে। ডিসেম্বর পর্যন্ত এই চিঠি লেখার বিষয়টি চলতে থাকবে, এর মধ্যে আপনারা শঙ্খচূড় পড়ে ফেলতে পারেন। আপনার লেখা চিঠিটি আমি পড়ছি। শ্রদ্ধাভাজন রত্নেশ্বর ঠাকুর, আশা করছি মন্দ নেই। অবশেষে আপনাকে চিঠি লেখার ইচ্ছে হলো। আমার কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে আমি আপনার সামনে বসে কথাগুলো বলছি, আর আপনি আপনার মুখে খানিক গাম্ভীর্য রেখে চোখ বন্ধ করে আমার কথাগুলো শুনছেন। আপনার মনে আছে আপনি অরুণাদিত্যকে বলেছিলেন জীবন মানে এক যাত্রাপথ, আর এই যাত্রাপথে মাঝে মধ্যে নিজেকে খানিক বিরাম দেওয়াটা খুব দরকার, তবেই নিজের সঙ্গে বোঝাপড়া করা যায়, উপলব্ধি করা যায় নিজেকে। জানেন, আমারও তাই মনে হয়। জীবন মানে শুধুই ছুটে চলা না, মাঝে মাঝে জিরিয়ে নেওয়াও। কিন্তু জীবন যে আমাদের জিরিয়ে নেওয়ার সময়টুকু দিতেও নানান বাহানা বানায়, বড্ড বাউন্ডুলে, তাই না? আচ্ছা রত্নেশ্বর ঠাকুর, জীবন এতটা অনিশ্চিত কেন? যখন কোনো কিছু আমরা খুব মন থেকে চাই তখন তা কেন পাই না? আবার কখনো কখনো সেই বহুল প্রতীক্ষিত বস্তুটি জীবনের দ্বারে এলেও তা ভীষণ কালক্ষেপণ করে আসে। যখন সেটি না এলেও হয়তো জীবন চলেই যাচ্ছিল, তখন এতটা কালক্ষেপণ করে আসার কি মানে? তবে কি আমরা সবসময় জীবনের কাছে ভুল কিছু চাই? হয়তো জীবনের গতির সঙ্গে আমাদের চাওয়াগুলো, আকাঙ্ক্ষাগুলো তাল মেলাতে হিমশিম খেয়ে যায়। জীবন কি তবে শুধুই প্রাপ্তি, অপেক্ষা আর আক্ষেপের সমাহার? আর ভাবতে পারি না। ভাবতে ভাবতে চোখ দুটো থমকে যায় দূরে কোথাও, বেরিয়ে আসে দীর্ঘশ্বাস। আজ আর লিখছি না, চিঠির প্রতিউত্তর পাবো কিনা জানি না। ভালো থাকবেন। ইতি আপনার চিঠির অপেক্ষায় থাকা এক তরুণী। আয়শা, আপনি সত্যিকার অর্থে অসাধারণ একটি চিঠি লিখেছেন। আমার বিশ্বাস যারা এতক্ষণ চিঠিটি শুনেছেন তারা সবাই আমার সঙ্গে একমত হবেন। আপনি রত্নেশ্বর ঠাকুরের চিঠির অপেক্ষায় থাকবেন। তো যেহেতু এই চরিত্রের নির্মাতা আমি, এই বইটি আমি লিখেছি, সেহেতু রত্নেশ্বর ঠাকুরের পক্ষ থেকে আমি হয়তো খানিকটা উত্তর আপনাকে দিতে পারি। আমার কাছে মনে হয়েছে যে আপনার এই চিঠির মধ্যেই আপনার উত্তরটাও আপনি দিয়ে দিয়েছেন। আমার একটি উপন্যাস আছে মানব জনম নামের, সেই উপন্যাসের শেষ লাইনটি সম্ভবত এরকম ছিল যে আক্ষেপ এবং অপেক্ষার অন্য নামই জীবন। ঠিক এই কথাটি আপনিও এখানে বলেছেন। সত্যিকার অর্থেই আক্ষেপ এবং অপেক্ষার অন্য নামই জীবন। কেন আক্ষেপের নাম হচ্ছে জীবন আর কেন অপেক্ষার নাম হচ্ছে জীবন, সেটি একটু আমি ছোট্ট করে আপনাকে উত্তর হিসাবে বলতে পারি। আমরা আসলে জীবনভর অপেক্ষা করি। ছোটোবেলায় বড় হওয়ার অপেক্ষা, বড় হওয়ার পরে চাকুরির অপেক্ষা, কিংবা স্কুলে থাকতে ফার্স্ট হওয়ার অপেক্ষা, কিংবা স্কুল পাশ করে কলেজে যাওয়ার অপেক্ষা, কলেজ থেকে ইউনিভার্সিটি যাওয়ার অপেক্ষা, প্রিয় মানুষটির অপেক্ষা, তারপর একটা সময় বৃদ্ধ হয়ে যায়, তাই না? আর জীবনভর মৃত্যুর অপেক্ষাও আসলে অবচেতনে থাকে। জীবনের প্রত্যেকটা জায়গায় আসলে আমরা অপেক্ষা করতে থাকি আমাদের আরাধ্য কোনো কিছু পাওয়ার জন্য। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই আরাধ্য জিনিসটা পাওয়ার পরে আমাদের কাছে সেটিকে আর আরাধ্য মনে হয় না। তখন সেই জিনিসটা নিয়েও আমাদের মধ্যে আক্ষেপ তৈরি হয়। মনে হয় আমি বোধহয় এটা চাইনি, আমি মনে হয় অন্য কিছু চেয়েছিলাম। কিংবা ওই যে একটা কথা আছে না, যা চাই তা পাই না, যা পাই তা ভুল করে পাই। আর ব্যাপারটা আসলে ওরকমই, আমরা আসলে যা চাই তা পাওয়ার আগ অবধি ওই যে চাওয়ার যে প্রার্থনাটা, সেটাই সবচেয়ে সুন্দর, সেটার মধ্যেই সবচেয়ে বেশি ভালো লাগা এবং প্রচণ্ড অনুভূতি কাজ করে। পেয়ে গেলে সে যে চাওয়ার সময় যে প্রার্থনাটা কাজ করে, যেই উদগ্র বাসনাটা কাজ করে, সেটা আর থাকে না। হয়তো এটা আমাদের হিউম্যান ইনস্টিংক্ট বা নেচার হতে পারে, আমার কাছে এটাই মনে হয়। তো জীবনভর আসলে আমরা আমাদের প্রিয়তম জিনিস, প্রিয়তম প্রাপ্তির অপেক্ষায় থাকি, আর সেটি পাওয়া হয়ে গেলে পরে তারপর আসলে আক্ষেপ করতে থাকি যে এটাই কি চেয়েছিলাম, অথবা যেগুলো পাইনি সেগুলো না পাওয়ার আক্ষেপ করতে থাকি। তো শেষ অবধি জীবন তো আসলে আক্ষেপ আর অপেক্ষারই অন্য নাম। প্রিয় পাঠক, আজ পড়লাম আয়েশা সিদ্দিকা তামিমের লেখা চিঠি, যে চিঠিটি তিনি শঙ্খচূড় উপন্যাসের চরিত্র রত্নেশ্বর ঠাকুরকে লিখেছিলেন। সামনে আপনাদের অন্য কারো চিঠি পড়ব। আশা করছি আপনারা এই কমেন্ট বক্সের নিচে চিঠিগুলো লিখবেন এবং যতগুলো ভিডিও এই রিলেটেড সেগুলোর যে কোনোটার নিচেই আপনারা লিখলে আমি পড়ার চেষ্টা করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব বাছাইকৃত চিঠিগুলোর। আর একটু ছোট্ট করে বলে নিই, সেটি হচ্ছে যে শঙ্খচূড়ের দ্বিতীয় খণ্ড আসার আগে আপনারা প্রথম খণ্ড পড়ে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।